বিভূতি বাংলার নতুন এপিসোডে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে আমরা এরকম মেঘলা চলছে সব সময়, তার মধ্য দিয়ে খুব সুন্দরভাবে এগিয়েছি। একসময় পথে বৃষ্টিও পেয়েছি।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আজকে আমরা যেটা খুঁজে বেরিয়েছিলাম, যেটাকে বিশল্যকরণী বলা হয়, অর্থাৎ সেই হনুমান সেই পর্বত পুরো উপড়ে নিয়ে এসেছিল লক্ষ্মণের শক্তিশীলের পরে, ইত্যাদি ইত্যাদি কথা আছে। কিন্তু আমাদের যেটা মনে হয় যে বিশল্যকরণী বলতে সেই সমস্ত একাধিক গাছের কথা বলা হয়েছে যে গাছগুলোর মধ্যে ব্যথানাশক অর্থাৎ বেদনানাশক এবং বিষনাশক ক্ষমতা আছে। এরকম প্রচুর গাছপালাই আছে। কিন্তু আমাদের চারপাশে কিন্তু বিষকাটালি, লাল বিষহরি যেটাকে রক্তকে উঠে বলে, এই ধরনের গাছগুলো আমাদের চারপাশে আছে যাদের মধ্যে এই ক্ষমতা আছে। সেইগুলো নিয়ে আজকে আমরা একটুখানি ঘুরবো সেই চোখ নিয়ে, এবং যেগুলো পাবো আপনাদের কাছে তুলে ধরবো। ফলে আজকে হচ্ছে বিষহরির সন্ধানে।
হ্যাঁ, এইবার আমরা অবশেষে দেখা পেয়েছি বিষ কাটালি গাছের। এটা অত্যন্ত আমাদের চারপাশে একটুখানি নিচু জায়গাগুলোতে দেখতে পাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষহরি গাছ, এর নাম বিষ কাটালি। ভীমরুল বোলতার কামড়ে এই গাছের পাতার রস লাগালে সেরে যায়। এছাড়া এটা কৃমিনাশক, জীবাণুনাশক, ঘা সারায়, অর্থাৎ মানে বিষের ক্রিয়া দূর করার জন্যে এটা বহু বছর ধরে আমাদের ওষুধি গাছ হিসেবে আমাদের কাজে লাগে, আশেপাশে আছে। কিন্তু আজকাল আমরা এর মূল্য দিই না, অন্য ধরনের ওষুধ এসে যাওয়ায় বিষকাটালির মূল্য কমেছে। কিন্তু এই বিষকাটালি গাছ আপনার আশেপাশেই আছে, চিনে রাখবেন। যে কোনো ক্ষত সারাতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ। বিষকাটালির সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে পেয়ে গেছি আমরা এখন, এটাকে বিষহরি বলে, লাল বিশল্যকরণী, রক্তকে উঠে। কিন্তু আমরা ছোটোবেলায় সব বাড়িতেই থাকতো, আমরা লাল ওষুধ বলতাম, এবং কেটে গেলেই খেলতে গিয়ে আমরা এটা লাগিয়ে দিতাম। লাগিয়ে দিলে সেখানে আর ওটা সুন্দরভাবে সেরে যেত। এইটা কিন্তু রক্তরোধক, ক্ষত ব্যথানাশক, রক্তবমি বন্ধ করে এর শিকড়, অজস্র গুণ আছে। এই লাল বিশল্যকরণীর গাছ কিন্তু এখন আর একদমই পাওয়া যায় না, যদি না আপনি কোথাও থেকে নিয়ে এসে বাড়িতে সংগ্রহ করে না পোতেন। একটা শিকড় সহ ডাল লাগিয়ে দিলে এটা হবে। লাল বিশল্যকরণী কিন্তু যে কোনো রক্তপাত বন্ধে আমাদের প্রতি মুহূর্তে কাজে লাগে। এই অত্যন্ত মূল্যবান একটি গাছ। এখন গ্রামের যেদিকটা আমরা এসেছি সেদিকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে গাছ একদম সুন্দর হয়ে আছে, স্নান করেছে। এই গাছটির নাম হচ্ছে জগৎমদন, অনেকে জাগমদনও মৌখিকভাবে বলে। বছরের পর বছর, মানে কয়েকশো বছর ধরে এই গাছটার অনেক বিষনাশক ক্ষমতা আছে, যদিও এটাকে বিষহরির মধ্যে ধরা হয় না, কিন্তু এই গাছটা আমাদের মানে অত্যন্ত মূল্যবান। দাঁত, একজিমা এই সমস্ত সারাতে সাহায্য করে। বিশেষ ব্যাকটেরিয়া, ছত্রাক মারার ক্ষমতা এর মধ্যে আছে। আমরা অনেকেই জানি না বেড়াতে এই গাছ লাগানো হয়, যদিও এখন সব ইটের পাঁচিল দেওয়া হয়ে যাচ্ছে বলে এই গাছগুলো আর আমরা বেড়া হিসেবে পাই না, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধি গাছ। সবসময় এই গাছগুলো আমাদের রাখা দরকার, এর গুণাগুণ জানা দরকার। জগৎ মদন। আমরা এখন যেদিকটায় চলে এসেছি এদিকে কিন্তু বৃষ্টি নেই। প্রকৃতি অপূর্ব খেলা, একদিকে এমন বৃষ্টি হচ্ছে কেন হচ্ছে না। যাই হোক, এই অত্যন্ত মূল্যবান একটা জংলা গাছ দেখুন। এই গাছটা কিন্তু আপনারা কেউই অনেকেই গুরুত্ব দেয় না, বেশিরভাগ দেয় না। জানার আগে আমরাও জানতে পারতাম না। গাছটার নাম আপাং, আপাং বলা হয় সংস্কৃতে, এটার নাম অপমার্গ। এই গাছটা কিন্তু মানে বিষের মুক্তির ব্যাপারে খুব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধি হিসেবে এটা ব্যবহৃত হতো। এখন এর ব্যবহার মানুষ ভুলে গেছে, কিন্তু গবেষকরা কিন্তু গবেষণা চালিয়ে যাচ্ছে। এটাকে অনেক জায়গায় বিলাই আশ্রা বলে, বিলাই খামচি বলে। পুরো উদ্ভিদের নির্যাসটাই ব্যবহার করা যায়। এটাকে চিনে রাখুন, রাস্তার দুপাশে জংলার মধ্যে হয়ে থাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গাছ এবং সাপের কামড়ের চিকিৎসাতেও পর্যন্ত এটা ব্যবহৃত হয় বলে শোনা যাচ্ছে। এবং আমি একটা গবেষকের লেখা থেকে পড়েছি যে এর নাকি অ্যান্টিভেনাম আছে এটার মধ্যে, সেই জন্যে এটা নিয়ে অনেক ধরনের গবেষণা চলছে। ক্যান্সারের চিকিৎসায় লাগানো যায় কিনা সেটাও দেখা হচ্ছে। অর্থাৎ আমাদের চারপাশে একদম অবহেলায় থাকা এই আপাং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনারা আর পোকামাকড় কেটে গেলে এই সমস্ত যে সাধারণ যে বিষ দূর করার জন্য যা যা দরকার হয়, যে অন্য লতায় যে গুণগুলো আছে এখানেও আছে। আপাং লতাটি চিনে রাখুন।
সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA।